ডিম ভাঙতেই বেরিয়ে এলো সাপের বাচ্চা আতঙ্ক ছড়ালো এলাকায় সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে আর সব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে কিন্তু দেখেনি সেরকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভা ও থানার পাণ্ডবেশ্বর খোট্টাডিহি গ্রামে ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের পোল্ডাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালাবিভি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাসতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নানের পরিবারসহ দিহিপাড়ার বাসিন্দারা স্থানীয় বাসিন্দা সোমনাথ মণ্ডল জানান যেই ধরনের বিরল ঘটনা তাদের এলাকাতে প্রথম দেখল এতে আতঙ্ক ছড়িয়েছে এলাকায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে সতর্ক বার্তা দেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গাতেও ঘটতে পারে তাই ডিম খাওয়ার আগে একটু দেখে নেবেন তাছাড়া বড়সড় দুর্ঘটনাও ঘটতে পারে আমি ভাইতে গেলাম তো ভাঙলাম

সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় যদি পতঙ্গ হয় তাহলে মানুষ আর কিনে খেয়ে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যেসব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকার দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আর যে ঘটনা ঘটেছে একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয় না হলে মানুষ অসুস্থ হতে পারে আমার নাম সুপন